বাংলাদেশের মাটিতে প্রথমবারের মতো আসলো টেপ টেনিস কিং তৈমুর মির্জা। যেই মাঠে খেলাটা অনুষ্ঠিত হবে সেই মাঠটা হলো বাংলাদেশের একটা ঐতিহ্যবাহী মাঠ। আর এই ঐতিহ্যবাহী মাঠেই বাংলাদেশে আজকে এমন একটা ম্যাচ অনুষ্ঠিত হতে যাচ্ছে যা বাংলাদেশের মানুষ এর আগে কখনোই দেখেনি। কে জিতবে আজকে, রোজা রাইডার্স নাকি কাতার প্রবাসী? আপনাদের বলে রাখি ভাই, লাস্ট ওভারে কিন্তু দারুণ টুইস্ট আছে, তো অবশ্যই লাস্ট ওভার দেখতে হবে। তো চলুন শুরু থেকে শুরু করা যাক।
আসসালামু আলাইকুম। এখন বাজে সকাল 8টার কাছাকাছি, আর এত সকাল সকাল আসলে যাচ্ছি কোথায়? ঘুরান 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 কাকা, ঘুরান ঘুরান। আজকে আমি আর হৃদয় যেহেতু একসাথে আছি, আজকে আবারও আমরা ঢাকা যাচ্ছি। আর এই সেই জায়গা, একটা সময় এইখানে দাঁড়ায় দাঁড়ায় ভিডিও করতাম। আর এই সেই মাঠ, যে মাঠ থেকে আজকে আপনারা আমাকে চিনেন, এই যে TH sports. যারা মনের মতো ব্যাট চাচ্ছেন তারা আমাদের TH sports এর সাথে যোগাযোগ করবেন, মনের ব্যাট আপনাদের দুয়ারে পৌঁছায় দিবে ইনশাআল্লাহ। এই যে আমাদের গাড়ি, এখন আমরাও এই গাড়িতে করে চলে যাব ঢাকাতে, এই বাসে করে যাব ঢাকাতে। ফাইনালি এখন আমরা বাসে উঠছি, হৃদয় আছে পিছে, আতিক ভাই আছে, আমরা এখন তিনজন যাব চান্দুরাতে। আসলে ঘুম পাড়তে পাড়তে আসছি, এক ঘুম দিছি ঈশ্বরদী থেকে, এখন আসছি সিরাজগঞ্জ। এখন আমরা একটু নাস্তা করব। বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে বড় যেই একটা টুর্নামেন্ট হয়েছিল ওই মাঠে আজকে আবার যাচ্ছি, এবং ওই মাঠে আজকে বাংলাদেশের ইতিহাসে আরেকটা বড় ম্যাচ হবে। তো আমাদের এখন খাওয়া দাওয়া পর্ব চলতেছে। তো এখন খাওয়া দাওয়া শেষ করলাম। বা আজকে কোন দল জিতবে?
ইনশাল্লাহ রোজা রাইডার্স।
আমরাও চাই ভাই রোজা জিতুক। তাইমুর মির্জা সবাই আছে, বাবলু আছে, শুক্কুর আছে। আজকে বলতে পারি যে বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে বড় একটা ফ্রেন্ডলি ম্যাচ অনুষ্ঠিত হবে চান্দুরা মাঠে। তো আলহামদুলিল্লাহ আমরা চান্দুরায় নামলাম।
চান্দুরাতে নামার সাথে সাথে দেখি জয় আমার জন্য দাঁড়ায় আছে। আপনারা টেপ বল বিপিএলে যে ভিডিওটা দেখছিলেন না, ওইখানেও কিন্তু জয় আমাকে রিসিভ করছিল। জয় যেমন দেখতে সুন্দর, মানুষটাও কিন্তু একদম 100-তে 100 ভাই, পাম দেয় নাই কিন্তু ভাই। এখন মূলত জয় এবং আমরা সবাই যাচ্ছি পূর্ব চান্দুরা স্পোর্টিং ক্লাব মাঠে, যেই মাঠে টেপ বল বিপিএল হয়েছিল ওই মাঠে আবারও যাচ্ছি। আমি বিশ্বাসও করতে পারি নাই যে আমি বেশ কিছুদিন আগে যে মাঠে আসছিলাম যেমন পরিবেশ দেখছি, এইখানে আসার পর দেখি সেম অমনই আছে।
আমি লাস্ট যখন এখানে আসছিলাম টেপ বল বিপিএল খেলা দেখতে, সেম টু সেম মনে হচ্ছে আবার ওই ফিল্ডটাই পাচ্ছি আজকে। এই মাঠে একটা ইতিহাস ঘটছিল, বাংলাদেশের টেপ টেনিসের ইতিহাস ঘটাই দিছিল, সবচেয়ে বড় টুর্নামেন্ট হয়েছিল। আজকে ঠিক এই মাঠেই বাংলাদেশের সবচেয়ে জাঁকজমক একটা ফ্রেন্ডলি ম্যাচ হতে যাচ্ছে, যেখানে থাকবে বাংলাদেশের জনপ্রিয় কাতার প্রবাসী টিম এবং তার অপোনেন্ট থাকবে হলো কুষ্টিয়ার সবচেয়ে নাম করা টিম রোজা রাইডার্স। আমার মোস্ট ফেভারিট দুইটা টিমের আজকে খেলা, এবং দুইটা টিমের যদি প্লেয়ার বিবেচনা করা হয় তাহলে আপনি জাস্ট অবাক হবেন যে এত এত ভালো ভালো প্লেয়ার আজকে এই মাঠে আসছে, এবং এমন ম্যাচ কখনো এর আগে হয় নাই, আজকে এখানে হচ্ছে। এর পিছিয়ে দুইটা মানুষের অবদান আছে, রোজা রাইডার্সের রেজাউল ভাই আর এদিকে কাতার প্রবাসীর হলো মাসুম ভাই। তো দুজনের থেকে আজকের এই পরিকল্পনাটা শুনবো। তুমি যাচ্ছ আপন ভাই? ভাই যাক ভালো লাগলো।
ভালো আছেন?
তোমার ভাই আজকে জিতবে? তুমি খেলো না?
ইনশাল্লাহ। না, আমি খেলি মোটামুটি।
আমার মতোই।
হ্যাঁ।
তো দেখেন এখানে সুশান্ত ভাই, তো আমাদের
বাবলু ভাইয়ের নন স্ট্রাইক প্রান্তে আমি মাঠের বাইরে কমেন্ট্রি করে ম্যাচ জিতে আর কি। ও কিন্তু অভ্যাস আছে, হ্যাঁ, 20 বলে 120 রান করা ওর দ্বারা সম্ভব, কমেন্ট্রি করে ম্যাচ জেতা।
ওইটাই আমি করি। না ঠিক আছে, আর খাতা পাইলে তো আর ভালো, রান কেটে দিতে দিব।
হ্যাঁ।
ইমন ভাই ছবি তুলতেছে, সবাই এখন ছবি তোলায় ব্যস্ত, এখনো কিন্তু খেলা শুরু হয়নি। ভাই ভালো আছো ভাই? জাস্ট উইকেটটা দেখেন কি দারুণ একটা উইকেট, এই উইকেটেই খেলবে আজকে দেশটা সব প্লেয়াররা।
সমাপ্ত না। তারা যদি আমাদের মতো যদি আরো যদি বাংলাদেশের।
বর্তমানে আমার সাথে যাকে দেখতেছেন আপনারা ইতিমধ্যে জানেন, বাংলাদেশের খুবই একটা জনপ্রিয় টিমের নাম হলো কাতার প্রবাসী স্পোর্টিং ক্লাব, সেটারই স্বত্বাধিকার মাসুম ভাই।
দারুণ আয়োজন, তারপরেও চমৎকার লোকের একটা সর্বশেষ যে প্রশ্নটা করতে চাই, এলাকায় যখন আমরা চলছিলাম ঠিক সেই মুহূর্তে আমরা ব্যাপারগুলো খুব ভালো মতো অবজারভেশন করেছি।
খুব ইচ্ছা ছিল এই মানুষটার সাথে আমার কোনো একদিন দেখা করা। লাস্টে আমি ভাইকে বলছিলাম যে আপনাদের একটা ফাইনাল খেলা আমি যাবো, বাট আমি যাইতে পারি নাই, আফসোস করছি অনেক।
একজন মানবতার সেবক আপন যিনি অসহায় দুস্থদের পাশে দাঁড়াচ্ছেন, করোনার সময় আপনি একটা সময় ছিলেন, একটা সময়
তো আজকে সেই মানুষটা আমার সাথে দাঁড়ায় আছে। তো ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
শিক্ষার্থীদের পাশে গিয়ে দাঁড়ান, যেখানে বিয়ে হচ্ছে না
কি অবস্থা আপনার?
আলহামদুলিল্লাহ। আচ্ছা ভাই, আপনি যে এত খেলাধুলা মানে করেন বা মাঠে যান, মাঠে গেলে আপনার কেমন লাগে?
তাদেরকে সহযোগিতা করছেন, সব শেষে যে ক্রিকেটের খেলোয়াড়।
আমার কাছে ভালোই লাগে, খেলা দেখতে ভালো লাগে, খেলতে ভালো লাগে, ম্যাচের দায়িত্ব নিতে ভালো লাগে।
ভাই আপনি তো বিদেশে থাকতেন, বিদেশেও দেখছি আপনি অনেক খেলতেন, মানে আপনার জীবনটা কি খেলা দিয়ে শেষ হয়ে যাবে?
চমৎকার বলেছেন, thank you so much for your nice.
না, আসলে আমি বলতে গেলে মানে কাজে কামে আমার কাজ থাকে আর কি, কিন্তু আমি মানে অবসর সময় বেশিরভাগই আমি আমার মোবাইল লাইভে থাকে।
হ্যাঁ স্বাভাবিক। না দেখি ভাই, আপনার কমেন্ট গুলো খুব এনজয় করি ভাই।
মানে সারা বাংলাদেশে যত জায়গায় লাইভ চলে, মানে আমার এই ছোটখাটো ভাই ব্রাদার আছে, বড় ভাই আছে, ছোট ভাই আছে, এরা সবাই আমার মেনশন দেয়।
হ্যাঁ
এরা সে মানে প্রতিটা মিনিটে, প্রতি আধা ঘন্টা পর, এক ঘন্টা পরে যেই জায়গায় ম্যাচ শুরু হয় ওই জায়গায় মেনশন দেয়, মাসুম ভাই কই আসেন। আর আমি আবার ওদেরকে মেসেজ দিই যে ভাই আয়।
আপনার কমেন্ট এনজয় করে ভাই সবাই।
তাই আমরা মানে আমরা একটা গ্রুপ আছি আর কি।
আচ্ছা, আপনার এই কাতার প্রবাসী টিমের কতদিন হচ্ছে? টিমের 4 বছর ধরে।
বয়স 4 বছর,
কয়টা শিরোপা পাইছেন ভাই?
অলরেডি 3টা, 5 টুর্নামেন্ট আর কি, 3টা সফল হয়েছে।
কারণ এই মানুষগুলো আছে বিধায় মাঠে কিন্তু এখনো খেলা আছে। তো আপনাকে অনেক অনেক ধন্যবাদ ভাই আমাকে সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ।
কয়েন উত্তোলন করলেন সানোয়ার হোসেন আকুল এবং জাহিদ সৈকত। হেড কল করা হয়েছে, আমরা সানোয়ার হোসেন আকুলের মাধ্যমে জানবো। And this is change, so captain helicopter টসে জয়লাভ করলেন, সিদ্ধান্ত কি আসছে? বোলিং করছেন the king Taimur Mirza. শুভ উদ্বোধন হয়ে গেল, জোরে একটা করতালি এই মোমেন্টের জন্য।
টিম রোজা রাইডার্স মাঠে নেমে গিয়েছে। উপু ভাই আছে, হেলিকপ্টার বাবলু আছে, আনাস ভাই আছে, কালকে 100 মারছে। তো এখন আমার সাথে যাকে দেখতেছেন সামি। তো এর আগের বার এখানে আসছিলাম, আসার পর এই আমার সাথে ছিল এবং এই যে জয়, এই দুজন থাকার পরে আমার মনে হয়েছে যে এই জায়গা আমার কাছে খুব পরিচিত একটা জায়গা। তো ভাই আজকে কে জিতবো?
আগের বার বলছিলাম যে খুলনা জিতবে এবং প্রেডিকশনে কিন্তু খুলনা প্রেডিকশনে ছিলাম এবং জিতছেও কিন্তু খুলনা।
জিতে আজকে
আজকে I think রোজা রাইডার্স জিতবে, কারণ তাদের ভিতরে একটা কিন্তু এনার্জি আছে, যেহেতু টেপ টেনিস কিং আছে, এনার্জি কাজ করতেছে এবং কাতার প্রবাসী কিন্তু ভালো টিম করছে।
আমিও চাচ্ছি অনেক ভালো টিম করছে। ব্যাটিং এ কিন্তু কিং শুক্কুর আর জ্যাক আরিফ আজকে সমানে সমান লড়াই হচ্ছে এবং দুইটাই কিন্তু বেস্ট টিম, কেউ কারো থেকে কম না। ইনিংসের প্রথম বল সবুজ শুক্কুর। ও ওরে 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 ভাই শুক্কুর গড, শুক্কুর আউট, শুক্কুর আউট। এতক্ষণ পর একটা জিনিস নামলো, বাংলাদেশের আসল জিন সে মাঠে নেমে পড়েছে, জিন সৈকত। সাথে এবার জিন সৈকত প্রথম বল, ওরে বল সবুজ, বাপরে বাপ, বলাতে সবুজ। এদিকে জ্যাক, যার কথা না বললেই নয়, বলাতে সবুজ একটি 6 কেচে 3 বলে। এদিকে ও অনেক ভালো চেষ্টা করেছিল ইমন ভাই, কিন্তু 4টি রান। ভালো বল করে যাচ্ছে সবুজ, খুবই দুর্দান্ত গতিসম্পন্ন একটি বলার। এদিকে আরো একটি দুর্দান্ত বল। বল বিপিএল এর সেরা বলার সেই ফায়ার সালাম, রাজশাহীর প্রোডাক্ট, বাংলাদেশের পোস্টার বয়, যার জন্য টেপ বল আজকে এতটা পপুলার হয়েছে বাংলাদেশে। বলাতে সেই ফায়ার সালাম, জ্যাক আরিফ।
বল ওসামা ভাই দুর্দান্ত খেলে থাকে ওসামা। আর এদিকে পুরো পৃথিবীর বা পাকিস্তানের কিন্তু সেই পোস্টার বয় টিএম যে এখন আমাদের বাংলাদেশে। আবারও বলাতে প্রস্তুত শেফায়ের সালাম, ব্যাটাতে জ্যাকারি শট, এর সাথে কিন্তু দুর্দান্ত একটি শট দেখা গেল জ্যাক আরিফের ব্যাট থেকে।
হয়েছে একটা।
আবারও সেই জ্যাক আরিফ, এদিকে বলার শেফায়াত। জয় বলছিল দুটা ছয় মারবে, মেরে দিছে। ফ্রিড বল দেখি করতে পারে এদিকে ওরে নিকাশ ভাই অনেক ট্রাই করছিল বাট ধরতে পারে নাই। সুন্দর একটি চার, খুব দুর্দান্ত খেলে যাচ্ছে সেই জ্যাক আরিফ, গুয়াশা আহমেদ জ্যাক।
তাহলে ওই যে দেখলাম জার্সি।
ও আমার এর সাথে চারটি রান আমার তে বানাই। আবারও বল হাতে সেই সবুজ, এদিকে জ্যাক আরিফ, এর সাথে ছক্কা। অনেক ভালো খেলে যাচ্ছে। এদিকে আরো একটি দুর্দান্ত বল মিডিল স্টাম্পে লাগিয়েছে জাহিদ ভাইয়ের। আবার বল হাতে সবুজ, ব্যাট হাতে ক্যাচ, দুইটা ক্যাচ ধরলো সে নিরু ভাই। বোলিং এ উমরি পেসার পাকিস্তান থেকে আগত, এদিকে গাজীপুরের গুলডি। ওরে বল ভাই রে ভাই, আবারও সেই লম্বা রান আপ নিয়ে চলে এসেছে উমরি গুলডি। ওরে বাপ রে বাপ, ভাল লাগলো যে একজন বলতেছে বল মারছে পাকিস্তান, কুমড়ি করে মারতেছে এদিকে। ওরে বাপ রে বাপ, আরো একটি চার, 74 রান।
রান হচ্ছে 200, রান হচ্ছে 200, 200 হইব রান শিওর।
200 হবে, 10 ওভারে 200 হবে।
খেলায় যদি পুরো বল রান 200 হয়ে যাবে ইনশাল্লাহ।
তোমাদের এদিকে বিট বাড়ে না? না?
হ্যাঁ, বিট মারে না সবসময়, কারণ বড় ম্যাচ তো, বল বিট মারলে এদিক ওদিক ঘুরে যায়, এর জন্য বিট কম খেলা হয় বল।
ও আচ্ছা, তো দেখতেছেন যে এই মাঠে যে বল, এটা হলো প্রোয়াং বল, কোনো বিট নাই, একদম জাস্ট খালি পেস টেপ পেঁচাই দিছে। আমি জানি আপনারা যারা খেলেন অনেকেই বিট খেলেন, আমি নিজেও এদিক দিয়ে বিট মারি। পৃথিবীর 1 নম্বর ব্যাটসম্যান ধরা হয় তাইমুর মির্জাকে। বল হাতে ফায়ার, ব্যাট হাতে ও what a fire! ওরে রিয়াজুল নেমে ছক্কা, বলার হলো পাইনি রক্ষা। রিয়াজুল মোল্লা যে আমাদের ঈশ্বরদীতে 100% ক্যাচ। বাপরে বাপ, পিএম কি ক্যাচ, what a catch! সেরা ভাই সেরা।
ভাই অস্থির অস্থির, বামাত দিয়া অস্বাভাবিক ক্যাচ এগুলা।
সেরা ভাই সেরা।
ভাই অস্থির অস্থির, বামাত দিয়া অস্বাভাবিক ক্যাচ এগুলা।
এর সাথে একটা ছক্কা, দুর্দান্ত বল করে থাকে ফায়াজ সালাম, আরিয়ান আমির, আরো একটি ছক্কা, দুটি ছক্কা হাঁকিয়ে দিল এই আমির। আমিও জানি ভাই, সবাই জানে এটা। ওরে আমির, আমির মানে ছক্কা, বলার পায় না রক্ষা। খেলা চলতেছে হলো 6-7 ওভার 110 রান। বোলিং এ এখন ইমন ভাই, ওরে আমির সেরা, আমির সেরা, আবারও সে আমির, ওরে আমির, কিন্তু আমির সেরা। 7 ওভার শেষ হবে 120 রান। আবারও বল হাতে, আবারও আমির, এবার ক্যাচ, ইজি ইজি একটি ক্যাচ, হেলিকপ্টার বাপ দিয়ে ধরে ফেলেছে। এর সাথে কিন্তু আমির ভালো খেলতেছিল, আউট হয়ে গেল। একটা, আরে শট, এটা 50-50।
আমার মনে হয়
ও বেচারা 50 মেরে বলতেছে আমি তোমাকে উপহার দিলাম, এটা মাসুম ভাইকে ডেডিকেট করে 50 মারলো। কাতার প্রবাসীর যে ফাইনাল ম্যাচটা হলো চাঁদপুর পাইকপাড়াতে, ওইখানেও কিন্তু এই জিনিস, এই হলো জ্যাক আরিফ একা 100 মানে ম্যাচ জিতাইছে ওই দিন, মানে ওয়ান ম্যান আর্মি। আজকে ওইখানে কিন্তু একটা চ্যালেঞ্জিং ম্যাচ চলতেছে, ফ্রেন্ডলি ম্যাচ, এটা বাংলাদেশের ইতিহাসে সর্বোচ্চ আজকে সেরা একটা ম্যাচ। সেই ম্যাচেও কিন্তু ব্যক্তিগত 50 রান করলো। আবার জ্যাক আরিফ এদিকে নোলো ক্যাচ, নিকাশের হাতে ক্যাচ মিস হবে না, এটা স্বাভাবিক, কারণ নিকাশ ভাই যদি বাংলাদেশের একটা সেরা ফিল্ডার ধরায় তার মধ্যে অন্যতম নিকাশ ভাই। আবারও সেই বল হাতে ওসামা, ওরে মামুন, এর সাথে 6, আবার ওসামা, আরে মামুন ভাই কই মারলো বল, ওরে মামুন আরেকটা জিনিস নামলো, আসলে সুযোগ যে পাচ্ছে সেই মারতেছে। তো এই যে খাবার নিয়ে আসলো আমার ভাই, বেচারা খুব প্যারা নিচ্ছে। Thank you, thank you. 8 ওভারে 142 রান, 7 উইকেট। সুন্দর খাওয়া দাওয়া, সাথে এই যে খেলা দেখা, এটার মজাই আলাদা। খাবো আর খেলা দেখবো। আর মাত্র দুটি ওভারে খেলা আছে। দুর্দান্ত বলার সেই ফায়ার সালাম, ব্যাটসম্যান সুশান্ত, ও রে বল। আর মাত্র 10টা বলের খেলা আছে। বোলিং এ ফায়ার, ব্যাটসম্যান সুশান্ত, ও মিস ফিল্ডিং এর সাথে 4টি রান। বল হাতে প্রস্তুত, আবারও সেই ক্যাচ, রে মিস ফিল্ডিং এর সাথে কিন্তু একটি রান। মনে হচ্ছিল যে 200-র কাছাকাছি রান যাবে, কিন্তু ফায়ার সালাম অত্যন্ত ভালো বল করছে, যার জন্য রান এখন 148। আর লাস্ট ওভারের খেলা, আর মাত্র 5টি বল খেলা আছে। সুশান্ত, সুশান্ত দেবনাথ, ওই না, ওরে সুশান্ত ভাইয়া কই মারলো, ওরে বাপ রে বাপ, বিশাল ছক্কা, বলার পায়নি রক্ষা। আর মাত্র দুটি বলের খেলা আছে। সুশান্ত দেবনাথ, এর সাথে আরো একটি ছক্কা। শেষ বল, শেষ ভালো তো সব ভালো, তাই শেষটা কার ভালো হয়? সুশান্ত, সুশান্ত দেবনাথ, এর সাথে মেবি না। বর্তমানে যে দুইটা মানুষকে দেখতেছেন, দুইটাই কিন্তু পোস্টার বয়। বর্তমানে দেখতেছেন এ প্লাস ব্যাট ইউটিউবার। আমরা এইটার অনুষ্ঠানে যাব। তাইমুর মির্জা, এই যে
এদিক ধার্মের তাইমুর। আমি অপু ভাইকে সকালে বলছি যে ভাই আপনি আর তাইমুর একসাথে ওপেনিং করবেন, এই জিনিসটা আমি দেখবো, সেটাই শান্তি ভাই। তো আজকে সেই চোখের শান্তি দেখা যাচ্ছে। আমাদের পাবনার কিং, এদিকে পাকিস্তানের কিং। ফিরে দেখতেছেন কাতার প্রবাসী নেমে গিয়েছে স্ট্রাইকে তাইমুর মির্জা টিএম। মনে হয় প্রথম বলে ডাক খাবে তাইমুর। এই প্রথম ভাই, প্রথম বলে
প্রথম বলে 6 মেরে দেবো, দেখেন। 6 মেরে দেবো ভাই, 6 মেরে দেবো।
ইনিংসের প্রথম, সেকেন্ড ইনিংসের প্রথম বল মাগুরা রিবন। ওরে বল,
দুই বাংলা দুই প্লেয়ার না।
আমি যদি কই তাইমুর মির্জা একটা হাফ সেঞ্চুরি মারবো এবং do follow Saim Hossain.
ওরে তৈমুর ভাই, ওরে ভাই কই মারলো?